আসসালামু আলাইকুম। যেখানে হাতে খড়ি শেখা এই বিদ্যালয় কনিকাড়া দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো আমাদের কনিকাড়া দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে যেটা শৈশব কেটেছে, মানে একটা সময় যে পড়ালেখার যে হাতেখড়ি ছিল এই বিদ্যালয়ে হাতেখড়ি ছিল কনিকাড়া দক্ষিণ সরকারি প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের ঠিক পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে এখন ক্লাস রুম, আবার ক্লাসের কার্যক্রম চলে। এই ঠিক পশ্চিম দিকে এটা ছিল পুরাতন বিল্ডিং। এই পুরাতন বিল্ডিংটা ভেঙে ঠিক নতুন একটা বিল্ডিং করেছেন। দেখতে পাচ্ছেন এটা হলো নতুন বিল্ডিং, প্রায় কার্যক্রম শেষ, কাজ শেষ, নিচে অ্যাসেম্বলি করার জন্য ব্যবস্থা আছে। এই দেখতে পাচ্ছেন এটা হলো শ্রেণীকক্ষ, এটা হলো শিক্ষকদের হল রুম, অর্থাৎ শিক্ষকদের শ্রেণীকক্ষ, শিক্ষকদের রুম এটা। এই রুমটাই শিক্ষকদের। অর্থাৎ এই স্কুলেই আমাদের শৈশবটা স্মৃতি বিজড়িত স্কুল। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক স্কুলের উত্তর দিকে একটা কি সুন্দর পরিসরে আপনার পুকুর, কি সুন্দর পুকুর দেখতে পাচ্ছেন। এটা হলো ঈদগাহ পুকুর। আর এটা হলো স্কুলের পেছনের দিক। হ্যাঁ, এটা হলো স্কুলের পেছনের দিক। এটা হলো কনিকাড়া দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক কনিকাড়ার মাঝখানে অবস্থিত। এটা দেখছেন স্কুলের বাথরুম। আর এটা হলো নতুন বিল্ডিং এর সিঁড়ি দিয়ে উপরে ওঠার জন্য। সুতরাং একটা সময় হাতে খড়ি ছিল এই স্কুলে। এই স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী পড়ালেখা করে সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ে চাকরি করছেন এবং এই স্কুল থেকে পাশ করে বেসরকারি প্রতিষ্ঠান এবং বিদেশেও অনেকে প্রবাসে চাকরিরত অবস্থা আছে। স্কুলে আছে ঠিক জায়গায় বিভিন্ন ছাত্রছাত্রী পড়ালেখা করে বিভিন্ন জায়গায় চাকরি করছেন। এই হলো প্রাণের বিদ্যালয়টি। এই বিদ্যালয়টি আমাদের হৃৎপিণ্ড। এখান থেকেই হাতে করে শেখা আমাদের প্রতিষ্ঠানটি।
ছোট পরিসরে জায়গা কম হলেও বিদ্যালয়টি খুব আদর্শবান। এখানে অনেক শিক্ষক যথাসময়ে আসেন এবং ক্লাসও করে ঠিক মতো, এবং ভালো ভালো ছাত্রছাত্রী এখান থেকে তৈরি হচ্ছেন এবং বৃত্তি এবং বিভিন্ন জায়গা থেকে পুরস্কার আনছেন এই প্রতিষ্ঠান থেকে। ঠিক এই প্রতিষ্ঠানের পশ্চিম দিকে একটা শান বাঁধানো ঘাট আছেন, সেই ঘাট থেকে এই স্কুলের বিভিন্ন প্রতিষ্ঠানের এবং মুসল্লিরা এখানে উজু করেন, গোসল করেন। এ হলো প্রতিষ্ঠান। ধন্যবাদ, সাথে থাকবেন, নতুন নতুন টিপস নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই।